যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ এর সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো استغفار الامر، استغفار. أبني في اه جاگا، بونو باي باشنة. أبني استغفار كرتتك. أستغفر الله وأتوب إليه، أستغفر الله وأتوب إليه، أستغفر الله وأتوب إليه، أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا أعبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت، أبولك بنعمتك علي وأبولك بذنبي، فاغفر لي

এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়ামিন কুল্লি যিকিন মাখরাজা সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল কি ইস্তেক ফার সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অবসর সময় ইস্তেক ফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেস গুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে ইস্তেক ফার করুন এবং তারা আসলে একটু পর্ব দেখা যায় ইস্তেক করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক ফার বেশি আমরা ইস্তেক ফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোন সমস্যা হবে তখন চলতে তেমন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধ গুলোর কথা স্মরণ করার লাগাতে মাফ চেয়ে থাক ইংশা ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ

আপনি এভাবে যে কোনো দূরত নবী করিম সাল্লাহাম প্রতি যদি পড়েন এবং করতে থাকে অনবরত ইস্তেকবারের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাও কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো